মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলামী শরীয়ত কি বল মেয়েদের কি চুল কাটার অনুমোদন আছে থাকলে কতটুকু কাটতে পারবে নামাজের মধ্যে খারাপ ধারণা মনে আসলে কি করতে হবে একজন আদর্শ স্বামীর দায়িত্ব কি কি বোনের মেয়েকে বিয়ে করা হবে কি না আমি বেকার অনেক মুক্তি পাব আয়তুল কুর্সি পরে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যত দূর যাবে ততদূর চোর ডাকাত বা শয়তান আসতে পারবে না এটা কতখানি সত্যি হস্ত থেকে বিরত থাকার সবচেয়ে উত্তম উপায় কি টেবিল চেয়ারে ভাত খাওয়া যাবে কিনা নামাজে হাঁচি আসলে কি

বলেছেন দিবা আপনি জানতে চেয়েছেন ফরজ নামাজের শেষ দেয় কি বাংলা দোয়া করা যাবে তোর না ফরজ নামাজ শেষ দেয় বাংলা দোয়া করবেন না মাহমুদ জানতে চেয়েছেন মামাত্ম বোনের মেয়েকে বিয়ে করা যায়জ হবে কি না মামাতো বোন সে আপনার মাহারাম নন যেখানে মামাত বোনকেই সরাসরি বিয়ে করা যায় আছে সেখানে মামাত বোনের মেয়েকে তো অবশ্যই বিয়ে করা যায় আছে কোনো অসুবিধা নেই যে অদিন জানতে চেয়েছেন ভাগিনা ভাগ্নি কে আব্বু আম্মু বলে ডাকা যাবে কিনা অসুবিধা নেই এটা সে অর্থে প্রকৃত অর্থে আব্বু আম্মু বলা হয় না যার কারণে এনে মানে আমার অভিনিয়া তাদেরকে আব্বু আম্মুর মতো শ্রদ্ধার স্নেহের সেই জায়গা থেকে বলা যেতে পারে কিন্তু পরিচয় দিয়ে আব্বু আম্মু তারা আমার বাবা মা এরকম কোন পরিচয় তো আপনি দিচ্ছেন না যদি দিতেন তাহলে সেগত এটি গুনাহের কারণ হতো আপনি জানেন জানতেছেন নামাজে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে ভাইভিনি হাসান নামাজে যদি হাঁচি আসে তাহলে সেই ক্ষেত্রে আমাদের কোনো কিছু বলতে হবে না কারণ আলহামদুলিল্লাহ বলা ইয়ারহামুক আল্লাহ বলা এগুলো সালাতের বাইরের জন্য প্রযোজ্য সালাতের মধ্যে এগুলো বলা যাবে না সাইয়েদুল ইসলাম আপনি জানতে জানেন ওযু করার সময় আজানের জবাব দেয়া যাবে কি ওযু করার সময় আযানের জবাব দেওয়া যাবে যদি আপনি হুজুর ফাকা ফাকা দিয়ে ফেলতে পারেন কোনো অসুবিধা না থাকে পানি অপচয় না হয় ফাঁকা দিয়ে ফেলতে পারেন অজুর সময় তো বিশেষ কোনো দোয়া নাই অথবা মুখে আপনি শ্যামলটা করতেই পারে অজুর হাত ধোয়ার সময় এক দোয়া মুখ ধোয়ার সময় এক দোয়া পাও ধোয়ার সময় মাথা মাছা করার সময় এক দোয়া এরকম বিভিন্ন দোয়ার কথা আমরা জানি সেগুলো বিশুদ্ধ হাদিস দ্বারাই প্রমাণিত নয় যার কারণে অজুর ফাঁকে ফাঁকে আপনি আদানে জবাব দিতে পারবেন মুস্তফা সাগর আপনি জানতে চেয়েছেন মোবাইলে কোরআন থাকলে ওই মোবাইল নিয়ে টয়লেটে যাওয়া যাবে কি মোবাইলের ভিতরে ভিতরে থাকা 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 নিজের বুকের স্মৃতিতে স্মৃতিতে একই কথা আমাদের মুখস্থ কোরআন আছে সেখানে আমরা টয়লেটে যাচ্ছি আমাদের শরীর নিয়ে অতএব মোবাইলের ভিতরে কোরআনটা ওরকম সফট কপিটা আমাদের শরীরের ভিতরে থাকার মতোই যার কারণে এটা নিয়ে আপনি টয়লেটে যেতে পারেন কোনো অসুবিধা নেই সঞ্জিদা শারমিন হিম আপনি জানতে চেয়েছেন সুদি ব্যাংকে চাকরি করে সুদমুক্ত থাকার উপায় কি দেখুন সুদী ব্যাংকে চাকরি করে সুদ মুক্ত থাকার একমাত্র উপায় হলো যে আপনি ব্যাংকের এমন পদে কাজ করবেন যে পদে কাজ করলে সরাসরি সুদের সুদের সাথে কোনো সম্পৃক্ততা আপনার থাকবে না অর্থাৎ কথা সুদ করা সুদের সাক্ষী হওয়া সুদের হিসাব রক্ষণ এরকম কোনো কিছুর সাথে আপনি সম্পৃক্ত থাকবেন না এরকম কোনো কিছুর সাথে যদি আপনি সম্পৃক্ত না থাকেন তাহলে সেক্ষেত্রে ইনশাল্লাহ আশা করা যায় আপনার সেই চাকরি জায়েজ হবে এবং খারাপ হবে রাহাত নাম দেখা যাচ্ছে এই নাম থেকে আমি যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটা হলো টেবিল চেয়ারে ভাত খাওয়া যাবে কিনা উত্তর হলো যাবে তবে রসুল করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে হাদিসে বর্ণিত হয়েছে মা আকার নবী সাল্লাহাম আল খেওয়ান কত্ত তিনি কখনো খেওয়ানোর উপরে খান নাই খেওয়ানের ব্যাখ্যা অনেকে বলেছেন টেবিল চেয়ার যার কারণে এটা অ্যাভয়েড করা বিশেষ করে হেলান দিয়ে তিনি কখনো খাননি এরকম একটি বর্ণনা পাওয়া যায় তো যার কারণে হেলান দিয়ে খাবেন না যদি চেয়ারে বসেনও খুব আয়েশ করে আয়েশী ভঙ্গিতে খাবেন না এটুকু খেয়াল করা জরুরি বাকি এটা খেললে যে গুণা হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয় আব্দুল্লাহ আল জাবির আপনি জানতে চেয়েছেন হস্তমৈতন থেকে বিরত থাকার সবচেয়ে উত্তম উপায় কি সবচেয়ে উত্তম উপায় হলো নির্জনতা পরিহার করা কারণ নির্জনতা ছাড়া হস্তমৈতন হয় না আপনি নির্জনতা পরিহার করুন ইনশাআল্লাহ বিল্লাহ সেটা হবে আপনার জন্য সবচেয়ে বড় সহায়ক সেই সাথে এই বিষয়ে ক্ষতিকর যে বিষয়গুলো আছে পার্থিব এবং পরলৌকিক সে আর্টিকেলগুলো পড়ুন এবং যে যেসব দৃশ্য দেখা এবং অবলোকন করার কারণে হস্তমৈথনের আগ্রহ জাগ্রত হয় সেগুলো থেকে দূরে সরুন সেগুলোকে ডিলেট করে ফেলুন এবং সেগুলো থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসুন একদম বিচ্ছিন্ন হয়ে যান সেগুলো থেকে ইনশাআল্লাহ আল্লাহ তালা সাহায্য করবেন এমনি মিজানুর রহমান আপনি জানতে চেয়েছেন মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে ভাই মিজান ইসলামী শরীয়তে সিজার করার ব্যাপারে বিশেষ কোনো বিধি নিষেধ নেই কারণ আল আসলুফিল আসিয়াই আল এবাহা জাগতিক বিষয়ে মূল বিধান হলো সবই হালাল যদি কোনো নিষেধাজ্ঞা না থাকে তো সিজার করার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই কোনো মায়ের যদি গর্ভস্থ সন্তানকে বের করে আনার জন্য অপারেশন করার প্রয়োজন হয় তাহলে সে ব্যাপারে শরীয়তের কোথাও নিষেধাজ্ঞা দেওয়া হয়নি ট্রিটমেন্টের অংশ হিসেবে আপনার এরকম কিছু করা যাবে না এরকম কোন নিষেধাজ্ঞা যেহেতু নাই অতএব এটি হালাল একে হারাম বলবার কোনো কারণ নেই শরীয়তে যেটাকে হারাম বলেনি সেটা হারাম হয় না শরীয়তে সব হালাল জাগতিক এবং দুনিয়াবি বিষয়ের ক্ষেত্রে সবই হালাল শুধু যেগুলোকে নিষেধ করেছে সেগুলো হারাম সিজারের বিষয়ে যেহেতু কোনো নিষেধাজ্ঞা নাই অতএব এটি হালাল একসা আল্লাহ যদি প্রয়োজন হয় তবে হ্যাঁ প্রয়োজন ছাড়া সিজার করা এটা অনুচিত তার কারণ হলো আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে যে নেয়ামত দিয়েছেন ইচ্ছাকৃত সে নেয়ামতকে নষ্ট করা জায়েজ নেই বরং আল্লাহর নেয়ামতের সুক্রিয়া আদায়ের একটা দিক এটাও যে সেটাকে যথোপযুক্তভাবে ব্যবহার করা অনেক মা আজকাল সিজার করছেন নিঃশক আপনার শখের বসে বা শৌখিনতা বসে তার মানে যদি সিজার করতে করেন তাহলে সেক্ষেত্রে তার শারীরিক বিভিন্ন আপনার অসুবিধাতে তিনি রক্ষা পাবেন অথবা তার মনের মতো কিছু ইয়ে হবে তিনি কষ্ট করতে চাচ্ছেন না বা এই জাতীয় কারণে অনেক সময় সিজার করা হয় আমরা শুনে থাকি সেটা খুবই নিন্দনীয় হবে কারণ হলো বিনা প্রয়োজনে নিজেকে কষ্ট দেওয়া বা নিজের ক্ষতি করা এটা এটা এক ধরনের ক্ষতি নিজেকে ত্রুটির মধ্যে ফেলে দেওয়া এরপরে সন্তান চাইলেও আর নির্দিষ্ট সংখ্যার পরে আর নেওয়া যাবে না তো এই জটিলতাগুলো তো ফেলছি আমরা ইচ্ছাকৃতভাবে সেটা ফেলা উচিত নয় তাওহিদ মুয়াজ জানতে মেয়েদের কি চুল কাটার অনুমোদন আছে থাকলে কতটুকু কাটতে পারবে ছেলেদের মতো হয়ে দেখা না যায় সেই মর্মে সেরকম করে চুল কাটতে পারবেন অসুবিধা নেই রাবি আক্তার বিনতে অমুল মোমিনদের কেউ কেউ চুল কেটেছেন প্রয়োজন এটা জানা যায় তবে ফাঁসেক মহিলাদের সাথে সাদৃশ্য গ্রহণ করার জন্য তাদের স্টাইল ধরার জন্য চুল কেটে তাদের মতো করা জায়েজ নাই কারণ যে যাদের সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে ইউসুল্লাহাম বলেছেন এই জন্য বাজে মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ করবে না এমনি সাদ্দাম হোসেন জানতে চেয়েছেন আমি বেকার অনেক হতাশ হতাশ সাথে কিভাবে মুক্তি পাবো ভাই হতাশা থেকে মুক্তির জন্য আল্লাহ প্রতি ভরসা করতে হবে এবং আল্লাহ রব্বুর আলমিনের নিরাশার মধ্যে কিভাবে তিনি আলো মানুষের মধ্যে সৃষ্টি করেন আলো দেখান মানুষকে সেই ঘটনাগুলো পড়বেন এবং মোটিভেশনাল স্পিচগুলো শুনবেন সেই সাথে সিরিয়াসনেসের সাথে কাজ করবেন আমরা অনেকেই হতাশ হয়ে বসে থাকি চেষ্টা ছেড়ে দেই আমাদের চেষ্টা অব্যাহত থাকতে হবে পরিশ্রম থাকতে হবে অধ্যাবসা থাকতে হবে উদ্যম আমাদের মধ্যে থাকতে হবে সফলতা ইনশাল্লাহ পদচম্বন করবেই অল্প হোক বিস্তর হোক সফলতা আমরা দেখবো ইনশাল্লাহ যদি আমরা সেভাবে কাজ শুরু করি বেশিরভাগ মানুষ হতাশ হন তাদের একটা বড় অংশ আপনার এই যে বিশেষ করে বেকার হতাশ তারা কিন্তু আপনার সঠিকভাবে পরিশ্রম করেন না অনেকে ইগো প্রবলেমের কারণে বিভিন্ন কাজ করতে পারেন না এগুলো সবগুলো ছেড়ে ছুড়ে দিয়ে হালাল উপার্জনের জন্য চেষ্টা করতে হবে আল্লাহ ইনশা আল্লাহ বারাকা দিবেন আপনি জানতে চেয়েছেন আমাদের মধ্যে খারাপ ধারণা মনে আসলে কি করতে হবে খারাপ ধারণা বলতে কি বোঝাতে চাচ্ছেন ভাই আশ্রফ খারাপ ধারণা বলতে বাজে কোনো চিন্তা খারাপ কোনো চিন্তা যদি আসে তাহলে সেটা ফার করে সাথে সাথে আল্লাহর ভয়ে সালাত আল্লাহ শরণার্থে আল্লাহ দেখছেন আল্লাহ আপনাকে অবজার্ভ করছেন সেটাকে মাথায় রেখে আপনি আনবেন কি পড়ছেন সেগুলো বুঝে পড়ার চেষ্টা করবেন তাহলে সেদিকে মনোযোগ থাকবে আল্লাহ আর যদি সালাতের মধ্যে আপনার খারাপ চিন্তা বলতে খারাপ ধারণা বলতে আপনার আল্লাহ সম্পর্কে বা অন্য কিছু সম্পর্কে আসে তাহলে তো যে পরামর্শ একটু আগে আমরা দেখলাম সেটার উপরে আমল করতে হবে এমনি মুজাহিদুল ইসলাম আপনি জানতে চেয়েছেন কোরআন শরীফ ভুলবশত পা ঠেকলে করণীয় কি কোরআনে করি না এখানে যদি ভুলবশত বসত পা লেগে যায় বিশেষ কোনো করণীয় নেই তবে সাবধান থাকতে হবে করণের প্রতি অসম্মান জাতি ইচ্ছা অনিচ্ছা না হয় বাস এছাড়া বিশেষ কোনো করণীয় নেই পরবর্তী সময়ের জন্য সাবধান হয়ে যাবেন কান্নাতুল ফিরদাউস আপনি জানতে চেয়েছেন আয়তুল কুর্সি পরে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যত দূর যাবে ততদূর চোর ডাকাত বা শয়তান আসতে পারবে না এটা কতখানি সত্যি বোন জানাতুল ফিরদাউস আয়তুল কুর্সি সম্পর্কে রসুল করিম সাল্লাহ সাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত রয়েছে এর ফজিলত মর্যাদা প্রসঙ্গে তার একটি মর্যাদার বিষয় এও যে যেই বাসায় যে ভবনে বা যে বাড়িতে বা যে জায়গায় বসে আয়তল কুর্সি রাতের বেলায় তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহ রব্বুল আলমী আর চুরি দাড়ি এগুলো থেকে তাদেরকে হেফাজতে রাখে অতএব আয়তল কুর্সির এটি একটি ফজিলত বিশুদ্ধভাবে প্রমাণিত যে সেখানে আয়তল কুর্সি পাঠ করলে আর চুরি হবে না ওই রাতে কিন্তু এর মানে এই নয় যে যেমনটি আপনি বলেছেন যে তিনবার তালি দিতে হবে তারপর তার আওয়াজ যতদূর যাবে ততদূর আপনার প্রোটেকশনে চলে আসবে এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে বলে আমাদের জানা নেই এটা যেমন আহমেদ শুভ আপনি জানতে চেয়েছেন একজন আদর্শ স্বামীর দায়িত্ব কি কি একজন আদর্শ স্বামীর দায়িত্ব হলো তার স্ত্রীর শারীরিক চাহিদা পূরণ করা তার স্ত্রীর আর্থিক চাহিদা অর্থাৎ ভরণপোষণ পোষণ এগুলোর ব্যবস্থা করা তার সাথে সুন্দর আচরণ করা আল্লাহ বলেছেন ও আশির বিল মা আরুফ আমরা স্ত্রীদের সঙ্গে যথাযথভাবে বসবাস করবে সামাজিক যে তাদের মর্যাদা আছে সেটাকে লক্ষ্য করে বসবাস করবে গালবন্ধ করবে না অযথা তার তাকে কষ্ট দিবে না এবং অযথা প্রহার করবে না এবং তার প্রতি অসম্মান অশ্রদ্ধা এরকম কোনো কিছু করবে না যথাসম্ভব তার কাজে হেল্প করবে সরি করিম সাদ সাল্লাম স্ত্রীর কাজে হেল্প করতেন মন খারাপ হলে তাকে সময় দেওয়া এগুলো সবগুলো আদর্শ স্বামীর দায়িত্ব সেই সাথে আদর্শ স্বামী তার স্ত্রীকে আখারাতের পথে পরিচালিত করবেন জান্নাতের পথে যেতে সহায়তা করবেন কোনো হাতী শেখার জন্য সহায়তা করবেন বিশেষ করে তারা বাইরে যেতে পারেন না সব জায়গায় যেতে পারেন না শিখতে পারেন না সেক্ষেত্রে তাদের ইসলামিক নলেজ অর্জনের জন্য পথগুলো উন্মোচন করে দিবেন বাহির থেকে ভালো কিছু জানলে তাদেরকে শেয়ার করবেন সুন্দরভাবে তাদের সাথে বসবাস করা তাদেরকে স্যাটিসফাইড করা এটা আদর্শ স্বামীর গুণ একটা পর্যায়ে গিয়ে সেই স্ত্রী যখন বলবেন যে হ্যাঁ আমার স্বামী একজন ভালো মানুষ সার্বিকভাবে তখন তিনি আল্লাহর কাছেও ভালো হিসাবে বিবেচিত হবেন অতএব তার কাছ থেকে সার্টিফিকেট যেহেতু নিতে হবে বিধায় তাকে সন্তুষ্ট করার বৈধ সমস্ত উপায়গুলো আমাদের অবলম্বন করতে হবে সেক্ষেত্রে আদর্শ স্বামী হওয়া যাবে